Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে সাড়ে পাঁচটা। আমি ঘুম থেকে মাত্র উঠলাম, উঠেই একদম মন একেবারে ভরে যাচ্ছে বন্ধুরা, কি বলবো। পুজোর প্যান্ডেলের দিকে মহলার মতো ওই যে শুনতে পারছো না, দেখো। তা বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। আজকে শুভ মহা অষ্টমী। তা বন্ধুরা দেখো, আজকেও কালকেও না ওয়েদারটা ভালো করেছে, তা দেখি আজকেও ওয়েদারটা ভালো আছে। যাক, মা সবাইকে পুজো দেখতে দিয়েছে কালকেও, তা আজকেও ওয়েদারটা ভালোই আছে বন্ধুরা। তা যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। কি করি সারাদিন দেখতে থাকো। আর কাজ আছে অনেক, কাজটা সারবো, সেরে কাজ সেরে স্নান টান করে তারপরে তো পুজো মণ্ডপে যাব বাটা দিতে। তা যাই হোক বন্ধুরা, চলো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের ঘরের সামনে দুটো পুজো দেখাচ্ছি তোমাদেরকে। এই যে বন্ধুরা দেখো, আমাদের আজকে গাছের জবা ফুটেনি বেশি, একটা জবা ফুল ফুটেছে আর ফুটেনি। আর এদিকে অপরাজিতা ফুটেছে একটা, ব্যাস। এই যে বন্ধুরা দেখো, আমাদের বাড়ির সামনে, আমাদের বাড়ির সামনেই একেবারে একদম সামনে, এই দেখো এখনও প্যান্ডেলের বাইরে লাইট জ্বলছে, সবাই ঘুমিয়ে আছে মনে হয়। এই দেখো, দেখেছো? আর এই যে প্যান্ডেল, সব দোকান আমাদের। এই যে ওটা হলো একটা, আর একটা এই যে ওই যে আর একটা প্যান্ডেল বন্ধুরা। সব ঘুমিয়ে আছে বুঝি। এটা সামনেটা না, ওটা হচ্ছে যে পিছনটা আর কি প্যান্ডেলের। এই দুটো প্যান্ডেলই পুজো আমাদের একদম বাড়ির সামনে বন্ধুরা। এই যে সব দোকানে যে বসেছে, দেখেছো বন্ধুরা? আমি ঘুম থেকে উঠেছি পাঁচটার সময় বন্ধুরা। এই যে সব দোকান, আর আমাদের ঘরের এই যে রাস্তা, এই যে দুটো পুজো আমাদের সামনে, একদম সামনে, একদম সামনে। ভাল লাগছে না?
লাইট জ্বলতেই আছে দেখো বন্ধুরা। মনে হচ্ছে না বন্ধুরা মহালয় শুনতে পাচ্ছ? মনে হচ্ছে যে মহালয় হচ্ছে। এটা আমাদের মণ্ডপের না, এটা এই সামনে আর একটু আর একটা পূজা আছে ওখানের এটা। আর এই যে আমি এখন এই যে ঘরে যাচ্ছি বন্ধুরা, এই যে এই দুটো পুজো আমাদের একদম সামনে। ঠিক আছে বন্ধুরা, সারাদিন কি করি দেখতে থাকো।
এখন যাচ্ছি মণ্ডপে বাটা নিয়ে, বাটা দিতে যাচ্ছি বন্ধুরা। আমি শাড়ি পরেছি, দেখো তো কেমন লাগছে আমাকে আজকে। আমি তো শাড়ি পরি না সাধারণত, এই বছরে একটা দিনই এই অষ্টমীর দিন বাটা দিতে যাই, তখনই আমি শাড়ি পরি আর কি। তা যাই হোক বন্ধুরা, যাচ্ছি দেখি প্যান্ডেলে কয়েকবার অ্যানাউন্স হয়ে গেছে, তা এখন আমি যাচ্ছি আর কি।
দাঁড়া।
বন্ধুরা যাচ্ছি এবার প্যান্ডেলে গিয়ে যদি পারি আমি তোমাদের সাথে শেয়ার করব। প্যান্ডেলে এসে গেছি, এই যে দেখো পুরোহিত মন্ত্র করতেছে, আমি এসে গেলাম প্যান্ডেলে। এই যে তোমাদেরকে দেখাচ্ছি। বাটাটা নাও, আমারটা একটু নাও তো, আমারটা নাও।
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি। তোমাকে নাম্বারটা নিতে হবে।
হ্যাঁ দাঁড়াও, আমি একটু ইয়েটা করছি তো। আর এই যে আলতা সিঁদুর আছে,
আপনি দেবেন না?
বাটাটা দাও। আমাদের নাম্বারটা দাও নাই কিন্তু।
হ্যাঁ জানি, নাম্বারটা পাইছেন না?
বাহাতে বললাম
কিচ্ছু হবে না। এখন এই যে হ্যাঁ, দক্ষিণের টাকা সব
অঞ্জলি কটার সময় হবে?
এগারোটা থেকে সাড়ে এগারোটা,
এগারোটা থেকে সাড়ে এগারোটায় না? আর সন্ধি পূজা কটায় হবে?
সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা।
আমি রাত পরে কথা বলবো, কাম আছে।
ঠিক আছে বন্ধুরা, রাখছি এখন। পুরোহিত পূজা করতেছে। বন্ধুরা এই যে দেখো আমাদের পূজা, পুরোহিত মন্ত্র করতেছে। মা দুর্গা ঠাকুর তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে আমাদের এখানের ডিজাইন দেখেছো বন্ধুরা? বন্ধুরা এগারোটা সাড়ে এগারোটার দিকে অঞ্জলি হবে। তা এখন বসে থেকে তো লাভ নেই, ঘরে যাই, পরে এগারোটার দিকে আসবো আর কি। ঠিক আছে বন্ধুরা, এখন রাখি, পরে আবার হবে কথা। ভোগ নিয়ে আসতেছে ঠাকুরের।
ঠাকুর মশাই পূজা করতেছে। এখন অঞ্জলি দিব, অঞ্জলি হবে এখন। এই যে দেখো, বেলপাতা ফুল নিয়েছি, অঞ্জলি হবে।
আমাদের জন্য কি পূজা দিবে না? নাও।
ফুল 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 ফুল
পাইছে পাইছে।
একবারে তিনবার হবে, কেউ ফুল ফেলবেন না।
পাইছে পাইছে ফুল পাইছে।
লাল ফুল নিতে লাগে না। তুলেছিস? ঠিক আছে, বেলপাতা বললাম তো ফুল ফেলতে না। কেউ ফুল ফেলবেন না, গামলা দেওয়া হবে।
আমার অঞ্জলি দেওয়া হয়ে গেল। প্রথম ব্যাচে আমি অঞ্জলি দিলাম আর কি, এখন সেকেন্ড ব্যাচ হবে, মানে দ্বিতীয় ব্যাচ হবে আর কি। এই যে দেখো কি গরম, বাপরে বাপ বন্ধুরা, প্রচন্ড গরম। এখন কটা বাজে? এই যে দেখো কত লোক, সবাই আছে।
এটা হয়ে গেছে, বেশিরভাগটা হয়ে গেছে, তুমি আসা পড়ো না।
আই বলে দি আমার হয়ে গেছে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসো।
হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি না আমি এখন বাড়ি যাচ্ছি, গরমে শেষ, দেখো ঘেমে ঠেমে একদম শেষ। কি গরম বাপরে বাপ। আমি এখন বাড়ি চলে যাচ্ছি। কি গরম দেখো না, বাপরে বাপ, গরমে টিকা যাচ্ছে না, দেখেছো এত গরম। আর রোদেরও কি তাপ উঠেছে না বন্ধুরা, প্রচন্ড রোদের তাপ উঠেছে। প্রথম ব্যাচ হলো, এখন দ্বিতীয় ব্যাচ হবে অঞ্জলি। ঘেমে গেছি একদম, ঘেমে টেমে শেষ বন্ধুরা। আর রোদেরও কি তাপ, বাপরে বাপ, প্রচন্ড রোদের তাপ বন্ধুরা, দেখেছো কি এত রোদ, এত ইয়ে, মানে তথাপিও মানুষ সবাই। বাড়ি যাব এখন, প্রচন্ড গরম লেগে গেছে।
এতক্ষণ কারেন্টও ছিল না বন্ধুরা, জানো? এই যে কারেন্টটা বুঝি এখন আসলো, কারেন্টও ছিল না। তো বন্ধুরা ঠিক আছে, পরে আবার আসছি, এখন বাড়ি যাই। উফ কি গরম, গরমে মানে শেষ। গাছের নিচে একটু বেশ ঠান্ডা, গাছের নিচে আসলাম বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, এবারে এখন এই যে দ্বিতীয় ব্যাচ এখন অঞ্জলি হচ্ছে, এরা এখন কারেন্ট আসছে, এখন মাইকে অ্যানাউন্স হচ্ছে। আমি প্রথম ব্যাচে দিয়েছি বন্ধুরা, কারেন্টেই ছিল না, অনেকক্ষণ কারেন্ট ছিল না বন্ধুরা, এই এখন নিয়ে কারেন্টটা আসছে। শুভরাত্রি বন্ধুরা, আমি তো দুপুরবেলা মণ্ডপের থেকে এসে পুরি চা লাড্ডু খেয়েছি, খাওয়ার পরে আর ঘুম মানে ভাতের খিদা নেই। দুপুরে আর বন্ধুরা ভাতেই খাইনি, কারণ পুরিটা খাওয়ার পরে না কেমন জানি হয়ে গেছে পেটটা, মানে খিদার রুচিটাই নেই আর কি। তা দুপুরে তো ভাত খাইনি বন্ধুরা, এই বাটা নিয়ে আসলাম, এই সাড়ে চারটার দিকে বাটা নিয়ে আসলাম, পাঁচটার দিকে অল্প ভাত খেয়েছি আর কি। খেয়ে টেয়ে নিয়ে তারপরে তো সন্ধ্যা হয়ে গেল। তারপরে বন্ধুরা যে গরম কি বলবো, গরমে মানে আর টিকা যাচ্ছে না, এত গরম, দেখো না যে ঘাম ছুটছে শরীরে, এত গরম। তার মধ্যে দিয়েও এই যে বাড়ির সামনে কটা পুজো, এই কটা পুজো দেখে আসছি আর কি। তা আর পারছি না, এত গরম না কি বলবো আর কি। তারপরে যে এখন মনে হচ্ছে যে খিদেই নেই এমন আর কি। তা একটা বিস্কুট আর চা খাচ্ছি। পেটটা জানি কেমন হয়ে গেছে জানো, মনে যে অনেক খেয়েছি এরকম আর কি, খিদা নেই। আর যে গরম।
তা বন্ধুরা যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও আমি আজকের মতো এখানেই শেষ করছি। Good night.